নিজেকে নোবেল শান্তি পুরস্কার দেয়া না হলে সেটি যুক্তরাষ্ট্রের জন্য বড় অপমান হবে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সাথে সাংবাদিকদের অসম্মানিত বা ঘৃণ্য ব্যক্তি বলেও আখ্যা দেন তিনি। ৩০ সেপ্টেম্বর সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ডে প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায় এ তথ্য। সংবাদ মাধ্যমটি বলছে, নিজেকে নানা যুদ্ধ ও সংঘাতের মীমাংসার নেপথ্য নায়ক হিসেবে দাবি করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তাকে নোবেল শান্তি পুরস্কার দেয়া না হলে সেটি যুক্তরাষ্ট্রের জন্য হবে বড় ধরনের অপমান। সম্প্রতি শীর্ষ সামরিক কর্মকর্তাদের এক বৈঠকে ট্রাম্প আক্ষেপ প্রকাশ করে জানান, কর্তৃপক্ষ এমন কাউকে নোবেল দেবে না যিনি কিছুই করেননি। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র এখন ভেতর থেকেই এক ধরনের যুদ্ধের মুখোমুখি হয়েছে, আর সেটি অপরাধ ও অভিবাসন সমস্যার কারণে। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের আহ্বানে বিশ্বজুড়ে বিভিন্ন স্থান থেকে আসা মার্কিন জেনারেল ও অ্যাডমিরালদের উদ্দেশ্যে তিনি জানান, ডেমোক্রেট নেতৃত্বাধীন বেশ কয়েকটি শহরে অপরাধ দমনে সামরিক বাহিনীকে ব্যবহার করা হবে। তবে এসব সমস্যা ঠিক করার কথাও জানান মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট। ট্রাম্প আরও জানান, তিনি ইতোমধ্যেই সেনাদের জন্য একটি বিশেষ কুইক রিয়াকশন ফোর্স গঠনের নির্দেশে স্বাক্ষর করেছেন। তার ভাষায়, এটা ভেতরের শত্রু আর তা নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগেই সামলাতে হবে। সে সময় ট্রাম্প কিছু সংবাদ মাধ্যমের ওপরও ক্ষোভ উগরে দেন।